আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের গণিত বইয়ের 3.1-এর 11 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্স। আর শিক্ষার্থীরা, এখানে কিছু মান দেয়া আছে এবং এটা ক্যালকুলেশন করার জন্য আমাদের একটা মান লাগবে, যেটা হচ্ছে 2 into AB plus BC plus C এর, যেটা অনুসিদ্ধান্ত 8। তাহলে এটা আমরা বের করে নেব আগে। আমরা লিখবো দেওয়া আছে A plus B plus C equals to 6 এবং A square plus B square plus C square equals to 14। তাহলে আমরা জানি 8 নম্বর অনুসিদ্ধান্তটা কি, আমরা জানি 2 into AB plus BC plus CA equals to A plus B plus C whole square minus square plus B square plus C square। ঠিক আছে, এখন এটা হচ্ছে কত মান, এটা হচ্ছে 6 আর এটা হচ্ছে কত 14। এখানে আমরা কি লিখবো, মান বসিয়ে। ঠিক আছে, এটাকে বর্গ করলে কত হয় 36 আর এটা 14। এই 36 থেকে 14 গেলে কত হয় 22। তাহলে 2 into square B plus BC plus C এর মান হচ্ছে 22। এখন আমরা এটা বের করবো প্রদত্ত রাশি দিয়ে। তাহলে আমরা লিখবো কি, প্রদত্ত রাশি সমান A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square। ঠিক আছে, এটা হচ্ছে যে কি square minus 2ab plus B square, এটা হচ্ছে কি B square minus 2bc plus C square, এটা হচ্ছে কি C square minus 2ca plus square। ঠিক আছে, এখন স্কোয়ার কয়টা, দুইটা, 2 স্কোয়ার, এই যে এখানে একটা এখানে একটা। তাহলে সিমিলারলি বি স্কোয়ারও দুইটা, সি স্কোয়ারও দুইটা। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে 2ab minus 2bc minus 2ca। একটা কাজ করে এখান থেকে 2 কমন, 2 কমন কি হবে square plus B square plus C square minus এখান থেকে 2 কমন, তাহলে AB plus BC plus CA। ঠিক আছে, এখন দেখো শিক্ষার্থীরা, এটা মান কত 2 ইন্টু, এটা মান কত স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান হচ্ছে কি 14। তাহলে আমরা লিখবো কত 14 মাইনাস, আর এটার মান কত, এটার মান হচ্ছে 22। ঠিক আছে, 22। এদিকে আমরা লিখবো কি মান বসিয়ে, ঠিক আছে, এটা 14 দুগুণ কত? 28, মাইনাস 22, তাহলে 28 থেকে 22 গেলে কত? 6। এটা হচ্ছে আমার অ্যান্সার। শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটন অন করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবে। ধন্যবাদ।